আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে লোক প্রশাসন বিভাগের শিক্ষার্থী জাতীয় ক্রিকেট দলের তারকা ব্যাটার তাওহীদ হৃদয় সম্প্রতি কোটা আন্দোলন নিয়ে রণক্ষেত্র পরিণত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়, জানিয়ে উৎকণ্ঠা প্রকাশ করেছেন এই ক্রিকেটার। বর্তমানে লঙ্কান ক্রিকেট লিগ খেলতে দেশের বাইরে আছেন তাওহীদ হৃদয়। সেখান থেকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষে জড়ায় ছাত্রলীগ। এতে আন্দোলনকারী বহু শিক্ষার্থী আহত হয়েছে। ফেসবুক পোস্টে তাওহীদ লিখেছেন, সব কিছু থেকে দূরে আছি, তাই অনেক কিছুই দেখা হয়নি। আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর রক্তাক্ত না হোক। গতকাল সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোটা আন্দোলনকারী শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতাকর্মীদের মধ্যে দুপুর থেকে রাত পর্যন্ত দফায় দফায় সংঘর্ষ চলে। এ ঘটনায় শতাধিক শিক্ষার্থী আহত হয়েছে। হামলায় আক্রান্ত শিক্ষার্থীদের ছবি, ভিডিও মুহূর্তের মধ্যেই ঝড় তোলে ইন্টারনেট দুনিয়ায়। ছাত্রছাত্রীদের গায়ে হাত তোলার প্রতিবাদে সরব হন তারকারাও। এমন ন্যক্কারজনক ঘটনার প্রতিবাদ জানায় তারা। সুপ্রিয় দর্শক, কোটাবিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের নৃশংস সন্ত্রাসী হামলার ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।